ইমাম হোসেন বলল, না রে না, আমার বেটাকে আমি পানি দিতে পারলাম না, আমার বেটাকে কিছুই দিতে পারলাম না, আমার বেটাকে আমি কিছু দিয়ে যাব। ওই লোকটা বলছেন, ওগো মা ফাতেমার বেটা হোসাইন, মানুষ যখন মারা যায় তখন তাকে তিনখানা কাফন ছাড়া কিছু দেওয়া যায় না, আপনি কি দিয়ে যাবেন? ইমাম হোসাইন তখন বলেছিল, শোনো, আমার বেটাকে আমি মাটি দিতে দিলাম, আমার বেটাকে পানি দিতে পারলাম না, আমার বেটাকে একটা জিনিস দিয়ে যাব, আমার বেটার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করে যাব। ইমাম হোসেন বেটার জন্য দোয়া করছেন বন্ধুরা। আর ওই দিকে একটা লোক মদিনার দিক থেকে বাবা চলে আসলো। বাবা গো, ওরে যুবকেরা একটু কান লাগান, ধ্যান লাগান, ঘটনাটা কোন দিকে যাচ্ছেন বাবা। ইমাম হোসাইন বাবা সবাইকে সান্ত্বনা দিচ্ছে, তোমরা কান দিও না, কপালে যেটা লেখা আছে সেটা হবে। বাবা গো, সেদিন সবুরের পাহাড় হইয়া ইমাম হোসেন দাঁড়িয়ে দাঁড়িয়ে সান্ত্বনা দিচ্ছে। দশই মহরমের দিনে যেদিন আপনারা লাঠি খেলাখুলি করেন বাবা, সেদিন ইমাম হোসেন বাবা গো দুঃখের পাহাড় হয়ে দাঁড়িয়ে আছে, সবুরের পাহাড় হয়ে দাঁড়িয়ে আছে। বাবা গো, এইদিকে কোনো মা যদি সন্তানের অবস্থা দেখে, কোনো মা নিজে সহ্য করতে পারবে না, মা যেন ডুগরে ডুগরে কেঁদে ফেলবে। আলী আসগারের মা বেটাকে বুকখানে জড়িয়ে ধরেছেন, আল্লাহ গো, আমার বেটাকে বাঁচানো গেল না। সাকিনা কাঁদতে কাঁদতে চলে আসলো, মা গো মা, একবার ভাইকে আমার বুকখানে দিয়ে দাও মা, একবার বুকখানে দিয়ে দাও মা, একবার আমি ভাইকে আদর করে নিব মা। সাকিনা বুকে নিচ্ছেন, ওইদিকে জয়নাল আবেদিন বুকে নিচ্ছেন, সবাই কোলে নিচ্ছেন আর কাঁদছেন বাবা। ও যুবকেরা রে, ইমাম হোসেন দেখলো বেটা আলী আসগার যদি খেমাতে থাকে তবে সবাই জারে জার হয়ে কাঁদবে, আমি বেটাকে রাখবো না, আমার বেটার জন্য কারবালায় কবর তৈরি করব আর আমার বেটাকে ওই কারবালায় দাফন করব। ইমাম হোসেন বেটাকে নিয়েছেন বাবা, আর বলল, ও আমার বিবি, ওগো ছেলেরা, ওগো আমার আহলিয়ারা, এক কাজ করো, আমার বেটা আলী আসগারকে দিয়ে দাও, আমি নিয়ে যাব আর আমার বেটাকে আমি দাফন করব। বাবা গো, আলী আসগার আপনারা ভালো করে জানেন বাবা, ছেলেদের কাফন লাগে তিনখানা আর মা বোনদের কাফন লাগে বাবা পাঁচখানা। বাবা আদম দিয়েছিল তিনখানা আর মা হাওয়া দিয়েছিল পাঁচখানা। এই সুন্নাতটা আমরা পালন করে যাই বাবা গো। টাকা পয়সা বাড়িতে যতই থাক না কেন, ওই টাকা বাড়িতে থেকে যাবে, ব্যাংকে থেকে যাবে, ঘরে থেকে যাবে, কিন্তু বাবা গো সাথে তিনখানা কাফন যাবে। ও যুবকেরা, আমি বলবো বাবা গো, আলী আসগারের মহব্বতে এখন আলী আসগারকে কবরে রাখা হবে। তবে তিনখানা কাফনের জন্য আমি তিনটা খোদার বান্দাকে বলবো মাত্র এক হাজার করে টাকা যদি পারেন বাবা, তবে আলী আসগারের মহব্বতে মাত্র এক হাজারটা টাকা দিয়ে বাবা গো একটু সেই দুহাতে শামিল হয়ে যাবেন। ইমাম হোসেন বেটাকে কবরে রেখে দিয়া আলী আসগারের জন্য দোয়া করবেন বাবা। বাবা গো, সেই ইসলামকে বাঁচানোর জন্য ইমাম হোসেন বাবা কারবালার প্রান্তরে শহীদ হবেন। ও যুবকেরা, যদি পারেন বাবা, তবে এক হাজার করে টাকা আমি পাঁচটা খোদার বান্দার কাছে শুধু একখানা করে কাফনের জন্য চাইব। যদি পারেন বাবা, তবে একটা খোদার বান্দা একটু মিডিল জায়গা থেকে হাত তুলুন। আমি একখান কাফনের জন্য আমি ওই এক হাজার টাকা আলী আসগারের মহব্বতে দিলাম। হবেন ভাই এক হাজারটা টাকা কাফনের জন্য? এই কাফন ছাড়া কিছু যাবে না ভাই। আমি বলবো একটা কোন খোদার বান্দা আছে এক হাজারটা টাকা তিনখানা কাফনের জন্য দিতে পারবেন ভাই? আমি জানি এই কাফন ছাড়া সঙ্গের সাথী কিছু হবে না ভাই। আমি একটা খোদার বান্দার কাছে মাত্র এক হাজারটা টাকা আলী আসগারের মহব্বতে ভাই যদি পারেন একটা কোন যোগ্য মাই যোগ্য বেটা একটু মিডিল জায়গা থেকে হাত তুলুন। মাওলানা সাহেব, আমি আলী আসগারের মহব্বতে এক হাজারটা টাকা আমি দিলাম তিনখানা কাফনের জন্য। হবে না ভাই? টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি কিছু যাবে না ভাই। ওই যে একটা হাত তুলেছেন সামনে, নাকি কে দিয়েছে? কে? আচ্ছা, একটা হাত তুলেছেন। সুবহানাল্লাহ। দেখেন ভাই, মহব্বত আছে, ভালোবাসা আছে। যারা সত্যিকারী আলী আসগারকে ভালোবাসে, আহলে বাইতের ছেলেদেরকে ভালোবাসে, তারা কখনো পিছিয়ে থাকবে না ভাই। এই যে এক চাচা, কি নাম চাচা? আব্দুল খালেক, আব্দুল খালেক সাহেব এক হাজারটা টাকা দিয়েছেন আলী আসগারের মহব্বতে। সুবহানাল্লাহ। একটু আব্দুল খালেক সাহেবের জন্য দোয়া করব, আজকে সবারই জন্য দোয়া করব ভাই। তবে আমি দোহাই দিয়েছি এক হাজার করে টাকা তিনখানা কাফনের জন্য ভাই, খোদার কসম আজকে ওই তিনখানা কাফনের জন্য আপনি এক হাজার টাকা দিবেন। আব্দুর রাকিব সাহেব উনি দিয়েছেন তিনখানা কাফনের জন্য এক হাজার টাকা। এই যে এক চাচা আমার আরো দিয়েছেন একখানা কাফনের জন্য এক হাজার টাকা। দুঃখু শেখ, দুঃখু শেখ পঁচিশশো টাকা, দু হাজার পাঁচশো টাকা দিয়েছেন, পাঁচশো টাকা নগদ আর দু হাজার টাকা বাকি। দুঃখু শেখ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ভাই কেউ বিরক্ত হবে না, মাত্র তিনটা মিনিট সময় নেব, তারপরে কি হচ্ছে কবরে গিয়ে সেটা ঘটনা বলবো ভাই। জমশেদ সাহেবের পরিবার সাতশো টাকা দান করেছেন।
হাফিজুর রহমান সাহেব উনি দিয়েছেন তিনখানা কাফনের জন্য। এ ভাই তিনখানা কাফন ছাড়া কিছু যাবে না, একটু দিলে হাত রাখেন ভাই, তিনখানা কাফন ছাড়া সাথে কিছু যাবে না ভাই। এই তিনখানা কাফনের জন্য এই যে একটা ছোট্ট ছেলে একটা চাঁদের আংটি দিয়েছেন তিনখানা কাফনের জন্য হাবিবুর রহমান সাহেব, হাফিজুর রহমান সাহেব উনি দিয়েছেন এক হাজার টাকা। বাবা গো তিন চারটা খোদার বান্দার কাছে পেলাম, পাঁচটা খোদার বান্দার কাছে চেয়েছিলাম ভাই, পিছন থেকে একটা কে হবে না ভাই, মাত্র এক হাজার করে টাকা, আমি বেশি নেবো না ভাই। সুবহান আল্লাহ, জারদিস আলম সাহেব দুই হাজার টাকার দাতা। সুবহান আল্লাহ, চাইছি এক হাজার, পাইছি দু হাজার, এবার দু হাজার চাইলে মনে হয় চার হাজার পাবো। কি নাম তোর? হ্যাঁ, মুরসালিম। সুবহান আল্লাহ, পাঁচশো একান্ন টাকা দিয়েছেন। আর জারজিস সাহেব কি কি বলে, কি নাম বলে, জারজিস সাহেব না মনে হয়, কি বলে আপনার দু হাজার টাকা দিয়েছেন। সুবহান আল্লাহ, কাফনের জন্য দিয়েছেন বাবা গো। মা গো, মা আজকে মা বোনদের কাফন লাগে মা গো, মাত্র পাঁচখানা মা গো, পাঁচখানার জন্য আমি পাঁচশো করে টাকা আমি পাঁচটা মার কাছে চাইবো মা, এই পাঁচখানা কাফনের জন্য পাঁচশো করে টাকা একটু পাঁচ মিনিটের মধ্যে, তিন মিনিটের মধ্যে আপনারা তাড়াতাড়ি করে দেন। কমিটি ভাই একটু তাড়াতাড়ি চলে যান, আমার মা বোনেরা পাঁচশো করে টাকা যদি পারেন একটু দিয়ে পাঠান, একটু নামটা বলে দেবো ইনশাআল্লাহুল আজিজ। আমি বলবো ভাই, কোন যোগ্য ভাই যোগ্য বেটা যদি পারেন বেরাদার, একজন মা নিজের ছেলের জন্য পাঁচশো দশ টাকা দান করেছেন, একজন মা নিজের ছেলের জন্য পাঁচশো দশ টাকা দান করেছেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তবে দু হাজারটা টাকা, একটা কি বলে একটা পঁচিশশো পেলাম, একটা দুই হাজার পেলাম, একটা খোদার বান্দা তিন হাজার পাবো না ভাই? তিন হাজারটা টাকা একটা কোনো যোগ্য মাই যোগ্য বেটা একটু হাত তুলবেন না? আজকে খোদার কসম জীবনী শুনে শুধু কাঁদবেন ভাই, বাড়িতে চিন্তা করবেন আজকে জীবনী শুনেছিলাম, খোদার কসম আজকে জীবনী শোনাবো, আজকে চতুর্থ রাত্রি জীবনীর। তবে বলবো ভাই পঁচিশশো তিন হাজারটা টাকা একটা কোনো যোগ্য মাই যোগ্য বেটা কাফনের জন্য যদি পারেন তবে একটু দিয়ে পাঠান। তবে বলছিলাম বাবা, আমার আব্দুল সাহেব রাম্মা পাঁচখানা কাফনের জন্য দিয়েছেন পাঁচশো টাকা, একটা ভাই আমার দিয়েছে দশ টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আপনারা এই যে চাদর গেছে ভাই, যারা দেবেন মনে করছেন একটু চাদর, সুবহানাল্লাহ, বিনা নামে দিয়েছেন এক হাজার টাকা কাফনের জন্য। সুবহানাল্লাহ, আল্লাহ পাক সবকিছু নাম জানেন ভাই, নাম আল্লাহ পাক সবারই মনের কথা জানেন, যেই নাম দেখ না কেন ভাই, নাম বলুক আর না বলুক আল্লাহ পাক সবকিছু জানেন। যে আশা নিয়ে দিয়েছেন আল্লাহ পাক তার আশাকে পূর্ণ করবে। তবে বলছিলাম বাবা গো, পাঁচখানা তিনখানা কাফনের জন্য এক হাজার করে কটা পেলাম ভাই, তবে পাঁচশো করে টাকা আমি পাঁচটা খোদার বান্দার কাছে নেবো ভাই কাফনের জন্য। একটু হবেন ভাই, পাঁচটা ভাই আমার মাত্র পাঁচশো করে টাকা শুধু। আর আর দেড় দুই থেকে দুই মিনিট ভাই, তারপরে ইনশাআল্লাহ আজিজ আল্লাহর ঘরের জন্য দুটো মিনিট দাম তুলবো, তারপরে জীবনীটা কিনে যাব। আমি বলবো পাঁচশোটা টাকা একটা কোনো খোদার বান্দা একটু হাত তুলো তো ভাই, একটা কোনো একটা কোনো ভাই আছেন পাঁচশোটা টাকা কোনো যোগ্য ভাই যোগ্য বেটা একটু মন থেকে প্রাণ থেকে একটু হাত তুলুন ভাই কাফনের জন্য। সুবহানাল্লাহ।
নাম বলেন একশো টাকা, একজন একশো পাঁচ টাকা, একজন পাঁচশো টাকা। মা বাবার জন্য একটু দোয়া চেয়েছেন, ইনশাল্লাহ দোয়া করবো। এই সুলতান তোলার মাটিতে আজকে সবারই জন্য দোয়া করবো ভাই ইনশাল্লাহ আজিজ। মাগো পাঁচশো করে টাকা মাগো পাঁচখানা কাফনের জন্য দিতে পারবেন না? হ্যাঁ, পাঁচখানা কাফনের জন্য মা একটু দিতে পারবেন না মাগো? আজকে জীবনী শুনবেন, মন থেকে শুনবেন, তবে একটু তাড়াতাড়ি করে দিয়ে যান মা। একজন বিনা নামে নাম বলতে নিষেধ করেছেন, উনি পাঁচশো টাকা দিয়েছেন। বাহ সুবহান আল্লাহ, কাফনের জন্য পাঁচশো টাকা একটা ভাই হলো, আর চারটা ভাই বাকি আছে ভাই, আর একটা ভাই হন তো পাঁচশোটা টাকা হবেন, একটু হাত তোলেন। আজকে যদি না থাকে আপনি কালকে দেবেন ভাই পাঁচশোটা টাকা। পিছন থেকে সামনে থেকে অনেক ভাই আমার আছেন আজকে ইনশাআল্লাহুল আজিজ। একটা কোনো ভাই আমার পাঁচশোটা টাকা একটু চট করে হাত তুলে বলেন যে মৌলানা সাহেব আমি পাঁচশো টাকা পিছন থেকে দিয়েছেন, একশো টাকা দিয়েছেন ইনশাআল্লাহুল আজিজ। আর মা বোনদের তরফ থেকে বলবো যে মাগো আপনার একটু বস্তা ভরে টাকা পাঠান খালা গো, দুই চার বস্তা যেন টাকা চলে আসে আজকে। আহ নজরুল শেখ দিয়েছেন দুশো টাকা, নজরুল শেখ। হাবিবুর মাস্টার সাহেব উনি সাতশো ছিয়াশি টাকা দিয়েছেন, হাবিবুর মাস্টার সাহেব সাতশো ছিয়াশি টাকা দিয়েছেন। সুবহান আল্লাহ মাশাআল্লাহ। যাকে চাদর চলে আসে ভাই দোয়াটা করব। রুহুল আমিন সাহেব উনি দিয়েছেন কাফনের জন্য পাঁচশো টাকা। রুহুল আমিন আজিজুর শেখ দিয়েছেন, উনি দিয়েছেন পাঁচশো টাকা। বিড়ির মার্চেন্ট দিয়েছেন পাঁচশো টাকা। কই বিড়ির মার্চেন্টকে ডেকে নিয়ে আসো, কালে হপ্তা দিতে হবে ওকে। মা বোনের হপ্তা না দিলে ওর টাকা বের হবে না, তো হপ্তা দিতে হবে। বিড়ির মার্চেন্টটাকে একটু ডেকে নিয়ে আসেন, চট করে নিয়ে আসেন। আর মা বোনদেরকে বলবো যে লক্ষ্মী ভান্ডারে এক মাসের টাকা দিলে কি হলো গে? হ্যাঁ, এক মাসের টাকা লক্ষ্মী ভান্ডার দিলে কি হবে? তাড়াতাড়ি করে এক মাসের টাকা কাফনের জন্য দিয়ে দিতে হবে মা। আজকে যা দিচ্ছেন কালকে আলী আসগারের নামে একজন মায়ের তরফ থেকে পাঁচশো টাকা দিয়েছেন, একজন একশো টাকা মা মা বাবার নামে একজন একশো টাকা দিয়েছেন। সুবহানাল্লাহ, দেখেন টাকা চলে আসছে ভাই। চাদর গেছে চাচা আপনাদের দিকে, যদি কেউ টাকা না নিয়ে আসেন দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা একটু চাদরে ফেলবেন, দশের লাঠি একের বোঝা। দশজন যদি দশ টাকা করে টাকা দেন অনেক টাকা হবে ভাই। আপনারা দশ বিশ পঞ্চাশ করে একটু চাদরে ফেলবেন। আমার ছোট্ট ছোট্ট ভাইরা গেছেন, কমিটি ভাইকে বলবো যে একটু হাটটা ঘাটটা গেলা যান, এই ছোট্ট গলা গেলে কি আর হবে, একটু বড় বড় লোকগুলা যান তাহলে তো দান পড়বে আসবে। হ্যাঁ একটু জানতো ভাই। আর আমি বলবো যে পিছন থেকে যদি কোনো ভাই পারেন, আমার এই সুলতান টোলার মাটিতে হয়তো দুই আড়াই বছর আগে এসেছিলাম, অনেক দান পড়েছিল ভাই, হ্যাঁ অনেক দান পড়েছিল, এবার আশা করি পড়বে। তবে ইনশাআল্লাহুল আজিজ আমি পাঁচ হাজারটা টাকা একটা কোনো খোদার বান্দার কাছে চাইবো ভাই, পাঁচখানা কাফনের জন্য পাঁচ হাজারটা টাকা দিতে পারবেন কেউ?
পাঁচখানা কাফনের জন্য পাঁচ হাজার টাকা। একটা কোন খোদার বান্দা হাত তুলেন তো মোহাব্বতে মন থেকে যে পাঁচ হাজার টাকা পাঁচখানা কাফনের জন্য দিলাম, দুনিয়াতে টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই যাবে না, এই কাফনের জন্য আমি পাঁচ হাজার টাকা দিলাম। একটা কোনো ভাই আছেন? একটা চাচা আমার হাত তুলে দেখান যে আমি পাঁচখানা কাফন যখন চাইছেন, আমি পাঁচখানা কাফনের বিনিময়ে আমি আল্লাহর ঘরে আমি পাঁচ হাজার টাকা দিলাম। একটা কোনো যোগ্য ভাই, যোগ্য বেটা একটু হাত তুলে বলেন তো ভাই, দেখি একটা কোনো আছেন? পঞ্চন্দপুরের মাটিতে অনেক দানি ব্যক্তি আছে ভাই, টাকা পয়সা অনেক আছে, তবে একটা দিল থাকতে হয় ভাই। দেখি কার দিল আছে ভাই। এই পবিত্র সভাতে একটা দিলওয়ালা মানুষ, একটা দিলওয়ালা খোদার বান্দা, একটা দিলওয়ালা যোগ্য মাই যোগ্য বেটাকে আমি দেখবো ভাই। পাঁচ হাজার টাকা পাঁচটা কাফনের জন্য একটা কোনো ভাই যদি পারেন একটু হাত তুলে ইশারা করবেন, আমি তার জন্য নারে লাগাবো আর মন থেকে খোদার কসম আমি দোয়া করব। একটা ভাই আমার পাঁচ হাজার টাকা হবে না? একটা কোনো বাপ চাচা, আমি জানি হবে, আছে, তৈরি হবে। পাঁচ হাজার টাকা দেনেওয়ালা অবশ্যই আছেন। পিছন থেকে যদি পারেন কমিটি ভাই একটু দেখেন, ঘুন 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 করে কানের করেছে, যদি কাউরে দিলে ময়া দয়া হয় তো অবশ্যই দিবে। মা বোনের আমার যদি পারেন মাগো, আপনারা লক্ষ্মী ভাঁড়ার টাকাগুলোর কাল কালকে উঠিয়ে নেবেন, কালকে সকাল থেকে আপনারা ব্যাংকে লাইন দিবেন। তবে আসুন, যিনারা দিয়েছেন তাদের জন্য একবার দোয়া করে দিই। দোয়া করার পর ইনশাআল্লাহ আজিজ বক্তব্যটা আগিয়ে বাড়াবো। বেরাদারান ইসলাম, আসুন একবার মন থেকে প্রাণ থেকে সবারই জন্য যারা যারা দান করেছেন তাদের জন্য একবার দোয়া করে সকলে হাত তুলেন। আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আল্লাহ গো রব্বুল আলামিন মাওলাই পবিত্র সভাতে বসে মাওলা গো কি একশো টাকা, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পঁচিশশো পর্যন্ত দান করেছেন আল্লাহ। আল্লাহ যে আশা নিয়ে দান করেছেন মাওলা, প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও আল্লাহ। আজকে মাওলা গো যারা যারা দান করেছেন মাওলা আল্লাহ তাদের বাড়ি থেকে অসুস্থ থাকে মাওলা তাকে তুমি সুস্থ বানিয়ে দাও। কাফনের বিনিময়ে আমার ভাইরা বাবাজিরা দান করেছেন মাওলা, আলী আসগারের মহব্বতে দান করেছেন, ইমাম হোসেনের মহব্বতে দান করেছেন মাওলা। আল্লাহ গো আল্লাহ তোমার ঘরকে সাজানোর জন্য দান করেছেন মাওলা। আল্লাহ যে আশা নিয়ে দান করেছেন মাওলা, প্রত্যেকের দানকে কবুল করে নিয়ে মাওলা, প্রত্যেকের মনের বাসনাকে আল্লাহ তুমি পূরণ করে দাও রব্বুল আলামিন। মাওলা গো আমার ভাইরা বাবাজিরা আজকে খালি হাত তুলে আমিন আমিন করছেন মাওলা, যতক্ষণ পর্যন্ত পবিত্র সভাতে বসে থাকবেন মাওলা, প্রত্যেকের হাজিরিকে তুমি কবুল করে নিও। আমিন সুম্মা আমিন। বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। গোটা মাজমা জোরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
একবার গোটা মাজমা জোরে হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ। জিনারা হাত তুলেনি ভাই, পয়সা লাগবে না, এটা হচ্ছে নবী পাকের মাহফিল। সবাই হাত তুলে দেখান, পরিচয় দিন, ইমাম হুসাইনের ভালোবাসা দিন, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, পাখনা তুলে রাখবেন তাহলে তো ভালো লাগবে, ঘুম আসবে না। আর ঘুম লাগলেই তো ফের মুশকিল আছে ভাই। জানি আড়াই থেকে তিন ঘন্টা আপনাদেরকে বসাইতে হবে সভাতে, আর রাত এগারোটা যখন পার হয় তো লোকের এগারোটাও বেজে যায়, তখন ঘুম ঘুম ভাব লাগে যে টিকলো তো টিকলো বারোটা পর্যন্ত, না হলে বাড়ি গেল। এই জন্য তো রাত বারোটার আগে আগে আমাকে একটু বসিয়ে রাখতে হবে। বেরাদারান ইসলাম বন্ধুগণ, বাবাজি একটু আপনার সুবহান আল্লাহ। আমি জানি গো সুলতান টলটা আমার মনের আশা পূর্ণ হবে না। কি নাম আপনার? নুরুল হক সাহেব। একবার জোরে নারে লাগান, তিরপালকে উড়িয়ে দেন তো দেখি। হ্যাঁ জোরে লাগান, একদম মন থেকে লাগান, দিল থেকে লাগান ভাই, মনের আশা পূর্ণ হয়েছে। নারে তাকবীর। এই তো বাসি ভাত খাওয়ার মতো লাগিয়েছে রে, এরকম লাগাইলে কাজ হবে, একটু জোরে লাগাইতে হবে ভাই। নারে তাকবীর, নারে রিসালাত, নুরুল হক সাহেব পাঁচ হাজার টাকার দাতা। সুবহানাল্লাহ। এই যে দেখেন নুরুল হক সাহেব পাঁচ হাজার টাকা দিয়েছেন, মনের আশা পূর্ণ হবে না? এবার লাগবে দশ হাজার টাকা। হ্যাঁ, এবার দশ হাজার যদি হয়, এবার আপনি চিখড়ান কেমন বাঁধিয়ে হবে বুঝে নিতে পারবেন ভাই। বেরাদারান ইসলাম, একটু আপনাদের মনটা চাঙ্গা করে দিই ভাই, কারণ ঘুম ঘুম ভাগ লাগলে একটু মনটা চাঙ্গা করতে হবে। একটা ছোট্ট করে দুটা লাইন হবে ইনশাআল্লাহুল আজিজ, তারপরে জীবনীটা যেখান থেকে রেখেছিলাম শুরু করব। আপনারা আমার সাথে সাথে গোটা মাজমা পড়বেন। ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, জোরে হবে। ও দে দে পাল তুলে দে মাঝি, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। তুই ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন
সুবহানাল্লাহ।
আচ্ছা ভাই, জীবনীটা রেখেছিলাম কোথায় থেকে গো? ভুলে গেছে। সবারই মনে আছে ভাই, সবাই বুঝতে পারছে জীবনী। আলী আসগারকে নিয়ে, আলী আসগারের জন্য কারবালাতে কবর তৈরি করা হইল। আহ সুবহানাল্লাহ, মন তাজা হয়ে যাবে ভাই। ইমাম হাসান হোসেনের জীবন কাহিনী যারা শুনেছেন, হয়তো আপনারা সবাই শুনেছেন, প্রত্যেক গ্রামে আজকাল জীবনী তো হয়। আর আপনাদের এই এলাকায়, পঞ্চন্দপুরের এলাকায় অনেক অনেক গ্রামে আমার আসা, আজ থেকে নাই, পনেরো বছর আগে থেকে আসি, অনেক জায়গাতে আমার এসেছি। তো জীবনী প্রত্যেক গ্রামেই হয়, কিন্তু ইমাম হাসান হোসেনের জীবনী এমনই একটা ইতিহাস, আপনি দশ বারো যদি শুনেন তাও মনে হবে যে টাটকা জীবনী হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পুরনো মনে হবে না আপনার। ভাই আলী আসগার বাবা গো সারা জীবনের মতো কবরে শুয়ে গেল। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম হোসেন হযরত সাহেবের আম্মা ওনার স্বামীর নামে পাঁচশো টাকা দিয়েছেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছেন, আল্লাহ গো, এখন যদি বেটা আলী আসগার খিমার মধ্যে থাকে তবে সবারই চোখের পানি ঝরঝর করে পড়বে, কাউরি যেন দিলটা থামবে না। এই কাউরি দিলটা থামবে না, সবাই ডুগরে ডুগরে কাঁদবে। ইমাম হোসাইন বলল, ওরে আমার আহলিয়ারা, আমার বেটা আলী আসগারকে তোমরা দিয়ে দাও, আমার বেটাকে নিয়ে যাব আর কারবালায় দাফন করব। ইমাম হোসাইন বেটাকে বুকে করে নিয়া যেমনই বাবা চলতে লেগেছে, বাবা পিছন থেকে সবাই ডুগরে ডুগরে কান্দে। বাবা গো, আজকাল যদি কাউরি বাড়িতে কাউরি মা বাবা বা বেটা ইন্তিকাল করে, আত্মীয় স্বজনেরা কেউ বাবা চুপ করে থাকে না, সবাই ডুগরে ডুগরে কাঁদবে। বন্ধুরা, বাবা গো, আলী আসগার আজকে শহীদ হয়ে গেছে, সবাই যারে যার হইয়া কান্দে। একদিকে সাত বছরের বেটি সাকিনা গড়াগড়ি দেয়, জয়নাল আবেদিন গড়াগড়ি দেয়, আলী আকবর গড়াগড়ি দেয়, আবুল কাসিম গড়াগড়ি দেয়, আওনা মোহাম্মদ গড়াগড়ি দেয়। ইমাম হোসেন বলেছিল, ওরে আমার আহালিয়ারা, তোমরা চোখের পানি ফেলিও না, তোমরা কান্দিও না, তোমরা কান্দিও না, আমার বেটাকে খুশি মনে বিদায় দাও। বেরাদার বন্ধুরা, হাজার হলো মা, হাজার হলো মা, বেটা মারার ব্যথা মা বোনেরা ভালো করে জানে। মা বোনেরা বেটা বেটিকে এতটা ভালোবাসে, যদি কোনো মা নিজের সন্তানকে এই অবস্থায় দেখেন বাবা, কোনো মা দিলকে থামতে পারবে না। আলী আসগারের মা কাঁদতে কাঁদতে মাটিতে বসে গেল, আর আলী আসগারকে নিয়ে গেল কারবালায়। যেমনই নিয়ে যাওয়া গেল ওই কারবালায় যেন বাবা কবর তৈরি হলো। যেমনই কবর তৈরি হলো বাবা, ওই আলী আসগারকে যেন কবরে দাফন করলেন। মা গো, এখানে একটা কথা মা, আলী আসগারকে কবরে দাফন করেছেন বাবা। দাফন করার পরে ইমাম হোসাইন দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ঝরঝর করে কান্দে। বাবা গো, একটা লোক বলতে লাগলেন, ওগো মা ফাতেমার বেটা, আপনি নিজের বেটাকে মাটি দিলেন, এখন বাড়ি চল। মদিনার দিক থেকে একটা লোক চলে আসলো, ইমাম হুসাইনের সামনে দাঁড়িয়ে গেছেন, হাত খালি নাই, হাতে একটা ছোট্ট করে পুটলি আর হাতে একখানা চিঠি নিয়ে দাঁড়িয়েছেন। ইমাম হুসাইন বলল, তুমি কে বলো? বললেন, ওগো মা ফাতেমার বেটা হুসাইন, আপনাকে আমি ভালো করে চিনি, আপনাকে আমি জানি, তাই আমি আসলাম আজকে বহু দূর থেকে। কোথায় থেকে এসেছো? বলে, আমি আসলাম ওই সোনার মদিনা থেকে। বলল, কেন? বলল, হুজুর, আমি প্রত্যেক দিন নবী পাকের রওজা জিয়ারত করতে যেতাম, আজকে হঠাৎ করে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা গাছের তলাতে দেখতে পেলাম একটা এগারো বছরের মেয়ে যেন গাছের তলাতে গড়াগড়ি দিয়ে মা মা বলে কাঁদতেছিল। এই, এই, এই।